আপনার নামটা একটু বলবেন?
বাবলু বিশ্বাস,
বাবলু বিশ্বাস। কোথায় থাকেন?
7 number rail gate, New Barrackpore,
New Barrackpore. আচ্ছা আচ্ছা। হুম।
এই লাইনের সাইডে, 7 নম্বর গেটের পাশে।
আচ্ছা আচ্ছা, বুঝেছি। ওই 7 নম্বর যে রেলগেটটা আছে ওর কাছে।
হ্যাঁ, ওর দক্ষিণ সাইডে।
তো আপনি এই যে যে কাজ করছেন, এই দেখছি মানে সেই দুপুর থেকেই করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা সময় এসছি।
একটার সময় আসছেন। হ্যাঁ।
হ্যাঁ,
তো কত বান্ডিল করেছেন?
এই তো 12 বান্ডিলের মতন হতে পারে।
12 বান্ডিল। তো একটা কাজ হচ্ছে আপনার এই মানে ড্রেনের ধারগুলো, রাস্তাগুলো পরিষ্কারও হচ্ছে, আপনার এটা অনেক কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি মানে যখন যে কাজ পান সেই কাজই করেন?
সেই কাজেই করি। আবার আমার সিজন তো হয়ে গেছে, নাম কীর্তনের দলে, তারপর রামায়ণে।
হ্যাঁ, গান করেন?
হ্যাঁ, গান করি না, মানে ওদের সাথে সহযোগিতা বাজানের, বাজাই, করতাল বাজাই, খোল বাজাই।
মানে বাজান বাজান। আচ্ছা, বাজানোর সহযোগিতা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপর দুই একটা যদি কেউ অনুরোধ করে দুই একটা গান হয়তো বা করি।
হুম। গান গান করেন। তাহলে আপনি তো বেশ ভালো মনের মানুষ। হ্যাঁ। যাই হোক, এই এই দুর্বগুলো আপনি কোথায় মানে দেবেন?
এটা ঠাকুরনগর নিয়ে যাব।
ঠাকুরনগর নিয়ে যাবেন কালকে, মানে বুধবার শান্তিসভা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ 3-4 দিন জ্বর, তাও সেই জ্বর মানি নাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা, তা সত্ত্বেও আপনি এই দুর্বঘাস তুলছেন ঠাকুরকে দেবার জন্য আর কি, তাই তো?
এই জায়গায় আসিয়ে ইয়ে কাটিয়ে নিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই ঠাকুরনগর দেবো।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। এই দেখুন বন্ধুরা, এই যে উনি দুর্বঘাস সেই দুপুর 1টা থেকে এইরকম বান্ডিল বান্ডিল কষ্ট করে উনি বাঁধছে। এইগুলোই উনি নিয়ে বিক্রি করবে। এক এক বান্ডিল কত পান?
ও কখনো 5 টাকা হয়, কখনো 10 টাকা হয়, আর ঠিক নেই।
কখনো 10 টাকা হয়। মানে অনেক পরিশ্রম করতে হয়, অনেক তুলতে হয়, অনেক কষ্ট করতে হয়।
হ্যাঁ, অনেক অনেক। এই ঘাসগুলো না বাঁচলে কেউ নেবে না।
আচ্ছা।
এই যদি ঘাস থাকে, এই যে ঘাসগুলো, এগুলো না বাঁচলে, হ্যাঁ হ্যাঁ, তারপরে নোংরা ফোংরা এইভাবে টানিয়ে টুনিয়ে পরিষ্কার করে পূজায় লাগাবে তো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এই ঘাসগুলো আপনাকে বাদ দিতে হচ্ছে, তাই তো? হুম। হ্যাঁ
আমার মনও তো সেইভাবে যে পূজায় যাতে লাগে, ঠাকুরের পূজায়।
হ্যাঁ। হুম।
তাই এই তো নোংরা জায়গা দিয়ে নেওয়া যাবে না, পরিষ্কার জায়গা।
পরিষ্কার জায়গা থেকে নিতে হবে।
হ্যাঁ, এই যে পূজার এই যে মন্দির, ওই মন্দিরের সামনে থেকে।
পুজোর মন্দিরের ওই যে মন্দির, ওই মন্দিরের সামনের থেকে আপনি নিচ্ছেন, পরিষ্কার জায়গা থেকে, পবিত্র জায়গা থেকে।
হ্যাঁ, পবিত্র জায়গা থেকে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। আপনার ফ্যামিলিতে কজন লোক?
ফ্যামিলিতে এখন বর্তমানে 6-7 জন আছে।
6-7 জন। আচ্ছা আচ্ছা। তা উপার্জন কি আপনি একা করেন?
না, উপার্জন একা করি না, ছোট ছেলে ও একটা মাছের অ্যাকুয়ারিয়ামের দোকানে কাজ করে,
আচ্ছা আচ্ছা। লেখাপড়া করেছে তারা?
লেখাপড়া করেছে। ও ক্লাস 9-এ 170 জনের মধ্যে ফার্স্ট হয়েছিল বয়েজ স্কুল।
ফার্স্ট হয়েছিল বয়েজ স্কুলে।
হ্যাঁ, তারপরে লকডাউন এসে গেল, আর পড়াতে পারলাম না।
বাহ। আর পড়াশোনা করতে পারেননি। বাহ।
তারপর বড় ছেলেটা মাধ্যমিক পাশ করেছে, ও এখন গেঞ্জির কারখানায় কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। গেঞ্জির কারখানায়।
কি করবো, আর চালাতে পারছি না।
যাই হোক, আপনারা এইভাবে মানে ধর্মীয় পথে থেকে এবং খুব সরল সিধেভাবে জীবনযাপন করছেন, এরকমভাবে আপনার সংসার মানে নির্বাহ করছেন আর কি।
ঠাকুর নিয়ে আর কোন জানি জীবনযাপন করে। হ্যাঁ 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 হ্যাঁ, আপনারাও আশীর্বাদ করবেন আমি যতদিন আছি চুরি ডাকাতি গুন্ডামি বদমাশি না করি।
হ্যাঁ
আমি যে আপনার পায়খানা করবেন, আপনার কাছে গু, আমার কাছে সোনা, ফেলে দেব, ঠিক আছে?
ঠিক ঠিক। হুম হুম হুম।
আপনার অনুগত ইয়ে কাজকর্ম করবেন, এইভাবে জীবনযাপন করি।
খুব ভালো কাজ করবেন, খুব ভালো।
এবং ধর্ম উৎসবে যে যেভাবে ডাকে, শনি ঠাকুর ডাকলেও যাই, কৃষ্ণ ঠাকুর ডাকলেও যাই, হরিচাঁদ ডাকলেও যাই।
বাহ, খুব ভালো, খুব ভালো।
আমি কখনো।
এইরকমভাবে দেখুন উনি এই মন্দিরের সামনে থেকে এই দূর্বাঘাস তুলে নিয়ে উনি ঠাকুরের পুজোতে দেবেন এবং এইরকম কষ্ট করে উনি জীবন নির্বাহ করছেন। তো ওনাকে আপনারা আশীর্বাদ করবেন, উনি যেন সংসার ধর্ম সৎপথে থেকে চালাতে পারে এবং ভালোভাবে বাঁচতে পারে। এইটুকুই ছিল আমার দেখানোর জন্য। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, আপনারা একটু।